Village boy বিডির পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি ভিডিওতে। দেখেন আজকে পদ্মা নদীতে পাঙ্গাস আর পাঙ্গাস ধরা পড়ছে আর কি জেলেদের কাছে। এই যে দেখেন, এক একটা পাঙ্গাসের ওজন আনুমানিক দশ থেকে পনেরো পনেরো কেজির উপরে হবে আর কি। দুইটা পাঙ্গাসের ওজন তিরিশ কেজি হবে। এত বড় পাঙ্গাস আমি গত এক বছরে দেখিনি। ছোট আকারের কিছু আছে, এগুলো পাঁচ ছয় কেজি, সাথে আছে এই যে ছোটগুলা ছোটগুলা সাত কেজি, পাঁচ কেজি, ছয় কেজি টাইপের আর কি। সাথে আছে একটা বাগাই, আবার ছোট আকারের পাঙ্গাস আছে, ওই একটা রুই মাছ আছে, একটা রিডা মাছ আছে। দেখেন সবসময় অবশ্য নদীতে পাঙ্গাস পাওয়া যায় না, মাঝে মাঝে আর কি পাঙ্গাসগুলো ধরা পড়ে। একটা পাঙ্গাসের ওজন আনুমানিক বারো থেকে চোদ্দ হাজার হয়ে যাবে আর কি, বড় দুইটা আর কি বারো থেকে চোদ্দ হাজার টাকা হয়ে যাবে পার পাঙ্গাস। সাথে আছে কিছু চিংড়ি মাছ দেখেন,
ক ক তিন হাজার তিন হাজার নেন আর দুই হাজার দুই হাজার
এই একটা রিটা রিটা মাছ, একটা রুই মাছ, দেখেন পদ্মা নদীর কিছু ট্যাংরা মাছ একটা মিক্স আর কি, ট্যাংরা বাইলা, ছোট আকারের চিংড়ি মাছ দেখেন।
হ্যালো
এই আছে দুইটা, একটা বোয়াল একটা ছোট।
মামা,
এটা ভাই চোদ্দ পনেরো কেজি
হ্যাঁ মামা, নড়ে নড়ে
জেলেরা মাছ ধরে নিয়ে আসতেছে, একটু পরে নিলাম এই মাছগুলো বিক্রি করে আর কি।
এটা পনেরো কেজি মতন এটা বারো কেজি
দুইটা তিরিশ কেজি হয়ে যাবো গা, যে অবস্থা দেখা যায়।
তিরিশ কেজি,
তিরিশ কেজি না হলে দিলে সাতাশ হাজার
তিরিশ কেজি
ডিম ভাই, তেল যেমন ডিম এমন
পাঁচ কেজির উপরে হয়ে যাবে। হ্যাঁ, যে বড় দেখা যায়, বড় আকার,
বাঙালি মাছের ডিমের গন্ধ এটা থেকে বাইরে ডিম কম
ওইটা আবার পেটটা একটু বেশি বড়।
পলি জুয়েল কিনে নাই, এনে যে তিন হাজার জুয়েল পলি কিনে নাই, এনে যে পাঁচটা আছে পাঁচটা দিয়ে মাছ কি আর বেশি কিনবো? আমি আজ দেখে তো মুঝে টাকা এসেছি।
এটা হচ্ছে পালের চর মাছ, ওই যে জেলেরা
মাছটা ছিল আজকে গেলে খুঁজে মুছে নেওয়া লাগবে না, আজকে নিতে পারবেন এমনি। খোঁটা খুঁজি করে কিনলে দাম বাড়বো, যে পাইবো একদম লয়ে
সাংবাদিক
এটা আমাদের বিশিষ্ট ব্যবসায়ী ঢাকা থেকে আগত। কেউ যদি তার সাথে দেখেন, কোথাও দেখেন, তার সাথে যোগাযোগ করে ঢাকা থেকে মাছ কিনে নেবেন। সে খিলগাঁও মাছ বিক্রি করে, এই পদ্মা নদীর তাজা মাছগুলা নিয়ে আই.
খিলগাঁও তিলগাঁও পাড়া, খিলগাঁও তিলগাঁও পাড়া।
হ্যাঁ হ্যাঁ, তিলগাঁও পাড়া। তারা দেখলে ধরে লাগবেন, কেউ মাছ কই, ঠিক আছে।
চেও মাছ নিলাম, চেও মাছ নিলাম,
হ্যাঁ, চেও মাছগুলো আর কি।
চেউটা ভাই কিনলো।
এই যে দেখেন কত সুন্দর চেও,
হ্যাঁ, চেও মাছটি কিনলো। খিলগাঁওর মানুষ আবার চেও মাছটা ভালো খায়।
ভালো খায় আর কি, না অনেক বড় সাইজের কিন্তু।
হ্যাঁ, ম্যাডামরা বেশি খায়।
ঠিক আছে, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।